ছোট্ট করে একটা কথা বলে রাখি, একটু ভালো করে শুনে নাও। লোকনাথ বাবার দুটো জন্মস্থান শুনেছো কি? ফিক্স হয়েছে। লোকনাথ বাবার মায়ের বাড়ি হচ্ছে কচুয়া ধামে, আর লোকনাথ বাবার বাবার বাড়ি হচ্ছে চাকলা ধামে। কি কয়েক বছর আগে একটা কেস হয়েছিল যে আসল লোকনাথ বাবার তাহলে বাসস্থান কোথায়, কোনটা জন্মস্থান, এটা নিয়ে খুব বড় মাপের কেস হয়েছিল। এটা থেকে একটা কেসের রায় বেরোয়। কি রায় বেরিয়েছিল জানো? কচুয়া ধাম হচ্ছে লোকনাথ বাবার জন্মস্থান, কিন্তু বাবার বাড়ি কিন্তু চাকলা ধাম। সেটা তাহলে জন্মস্থান হলো না কেন? আমরা তো যেটা জানি যে আমাদের বাবার বাড়ি আমাদের জন্মস্থান, তাই তো? কেন জানো? তার কারণ হচ্ছে আইনের বিচার কীরকম দেখো, যে কারণ বেশিরভাগ মেয়েরাই প্রেগনেন্ট হয়ে বাপের বাড়ি চলে যায়। তাহলে লোকনাথ বাবার মাও প্রেগনেন্ট হয়েছিলেন, কোথায় গেছিলেন? কচুয়া ধামে। তাহলে সেখানে গিয়ে উনি সন্তান প্রসব করেন, অতএব বাচ্চার জন্মস্থান হচ্ছে কচুয়া ধাম বলে গণ্য করা হয়েছে। তার মানে বুঝতে পারছো আইনের কাছে কোনো জোর নেই। বাঁশ, লাঠি, কঞ্চি, বেত, বড় বড় গাছের গুঁড়ি, কিচ্ছু হবে না, কিচ্ছুই হবে না। এটা আমাদের ম্যান্ডি রানীর কথা, বুঝতে পারছো? পুরো ভিডিওটা দেখতে থাকো, সব বুঝতে পারবে, স্কিপ করবে না কিন্তু। দেখো, দেখতে থাকো। এবার বুঝতে পারছো তো টিনুর কথাগুলো হাড়ে হাড়ে মিলছে। টিনা যে কথাগুলো মিথ্যে বলেনি তার কথাগুলো হাড়ে হাড়ে মিলে যাচ্ছে। বলেছিলাম তো ক্রমশ প্রকাশ্য, এ নিজে নিজেকে প্রমাণ করবে এ কতটা ভয়ঙ্কর একটি মানুষ, বুঝতে পেরেছো? এ মানুষের পর্যায়েও পড়ে না। আজকে ভিডিও টাইটেলটা দেখেছো? একটা বাঁশ কেটে নিয়ে বসে আছে হাতে করে। এ আইনকেও কতটা অপমান করে দেখো, আইনকে নিয়ে কতটা নোংরাভাবে খেলে দেখো। এ যে টাকা ইনকামের জন্য আইনকে নিচে নামাতে পারে, আইনকে পা দিয়ে, মানে ভাবো, আমরা কেউ ভাবতে পারবো যে আইনের যেখানে একটা প্রসেস চলছে, যেখানে আইন সব কিছু করছে। আচ্ছা তোমরা একটা জিনিস খুব সুন্দর করে একটা জিনিস চিন্তা করো যে টিনা যদি চাইতো গায়ের জোর করে বাচ্চাটাকে নিয়ে চলে আসতে পারতো না, একটা দড়ি টানাটানি খেলা করতে পারতো না, যেত বাচ্চাটাকে টেনে নিয়ে চলে আসবে, মায়ের অধিকার ফলাতে যেত। কিন্তু করেছে কি না? ও কি করেছে? ও রিট ফাইল করেছে আদালতে, এবং সেটা ও স্টেট গভর্নমেন্টকে বলেছে যে আমার বাচ্চাকে আমার কাছে এনে দেওয়া হোক, আমার বাচ্চাকে আমার কাছে এনে দেওয়া হোক, এবং আপনারা আইনি পাহারার মাধ্যমে, আইনের হাত দিয়ে, আমি নিজে জোর করে আমার বাচ্চাকে, আমি মা হয়েও আমার জোর ফলাতে চাই না। কিন্তু আমরা সবাই জানি সংবিধানে মায়ের জোর কতটা, আমরা সবাই জানি। কিন্তু তাও টিনা আইনকে অবমাননা করে কোনো কাজ করেনি, নাকি টিনার পরিবার করেছে, ওই পরিবারের সাথে, ওই ছেলেটির পরিবারের সাথে। কিন্তু ছেলেটি কতটা ভয়ঙ্কর তোমরা দেখতে পাচ্ছ। তার মানে বুঝছো তো যে টিনা যে কথাগুলো বলেছে সেগুলো কতটা হাড়ে হাড়ে সত্যি। দেখতে পেলে এর আগের দিনকে একটা মেয়ের খাবারের নিয়ে কতটা খোঁটা দিল। তার মানে একটা মেয়ে যখন তখন, দেখো আমি আমার বাপের বাড়িতে আছি, আমার বাপের বাড়িতে থেকে আমি যখন খুশি যা কিছু খাচ্ছি, কারণ আমার নিজের বাবা মা আমাকে কিছু বলতে পারবে না। কিন্তু শ্বশুর বাড়িতে এলে নাকি তখনই আমাকে সেই জায়গাটা বুঝে শুনে চলতে হবে। কেন হবে? কিসের জন্য হবে? কেন হবে? শ্বশুর বাড়িতেও তো বলা হয় যে আমরা মেয়ে, এটা আমার বউ নয়, আমার মেয়ে। এমনকি ছেলেটির পরিবারেও বলা হয়েছে ও মেয়ের মতো করে থেকেছে। দেখানো হচ্ছে মেয়েটি হাত পায়ের উপর পা তুলে খাচ্ছে, মেয়েটি কিচ্ছু করছে না, সব তার বাড়ির গার্জেন, তার শাশুড়ি মা করছেন, মানে আমাদের মাসিমা করছেন, বাড়ির কাজ মেসোমশাই করছেন, এবং টন্দিপ নিজে করছে, কিন্তু বউ পায়ের উপর পা তুলে বসে খাচ্ছে, রাজরানী, তাই তো?
তাহলে সেই জায়গায় তোমরা চিন্তা করো যে একটা মেয়ের ক্ষেত্রে একরকম, একটা বউয়ের ক্ষেত্রে একরকম, তার মানে এদের বাড়িতেই কন্যা সন্তান ব্যাপারটা কি ফারাক করা হয়? হয় নিশ্চয়ই। না হলে একটা বাড়ির বউ তো একটা বাড়ির মেয়ের মতোই ট্রিট পাওয়া দরকার আজকের সমাজে অন্তত। আগে কি হয়েছে ছেড়ে দাও, তবু আমি বাদ দিয়ে দিলাম অতীতকে। 2023-24, আজকে 24-এর মাটিতে পা দিয়ে দাঁড়িয়ে একটা মেয়ে, বাড়ির বউ, সে তো একটা মেয়ে, যখন খুশি খাবে, যখন ইচ্ছা খাবে, ভাই নিজের বাড়ি, আমার খিদে পেয়েছে আমি খাবো, এর জন্য কাকে বলবো? হ্যাঁ, আমি যাদেরকে ভালোবাসি তাদের আমি জিজ্ঞাসা করতে পারি, কি গো কখন খাবে, আমার খুব খিদে পেয়ে গেছে। সে যদি বলে যে আরে খা তো, তুই খা তো, যখন খিদে পেয়েছে, খিদে পেয়েছে একদম বসে থাকা দরকার নেই, খেয়ে নে, পরে আমরা খাবো। এই যে কথাগুলো, এগুলোকে বাইরের লোককে বলার, তার মানে এরা প্রকৃতই ভয়ঙ্কর, আসলেই এরা ভয়ঙ্কর। এইরকম ধরনের যে বা যারা এই ছেলেটির পরিবার নিয়ে বলছো না খুব ভালো ভালো কথা, বা এই ছেলেটিকে নিয়ে বলছো না, পরিবারের কথা আমি বাদই দিলাম, এই ছেলেটিকে নিয়ে বলছো না, তোমাদের মেয়েগুলো এইরকম ছেলের হাতে যেদিন পড়বে না সেদিন বুঝতে পারবে যে আসলে ব্যাপারটা ঠিক কীরকম। অবশ্যই দেখো, এবার আমি কখনোই বলবো না যে প্রত্যেক সন্তানের কোনো ক্ষতি হোক, কিন্তু হ্যাঁ, ওপরে তো ভগবান বসে আছে। তুমি যেমন কথা বলবে, যেমন বিচার করবে, ভগবান তোমাকেও সেই রকম দেবে। দিয়ে বলবে দেখ পরের বেলা বিচার করেছিলিস, এবার নিজের বেলায় বিচার করতে বস, দেখ কেমন লাগে। এই দেখ কেমন লাগে ব্যাপারটা না মাথার উপরে ভগবান করেন। তো যাই হোক, আসল কথা হচ্ছে এটা যে আইনের মাধ্যমে টিনা বাচ্চাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। আইন নিজে হাতে কিচ্ছু না। উচ্চ আদালত থেকে নিম্ন আদালতে হুকুমনামা জাহির করার জন্য হাইকোর্টে টিনু একটা অ্যাপিল করেছে। তো সেই হিসেবে হাইকোর্ট চাইলে, যেহেতু একটা বাচ্চার ব্যাপার, সে তো হাইকোর্ট চাইলে হাইকোর্টে বারবার যাতায়াতের প্রবলেমের জন্য বা বাচ্চার জন্য সুবিধের জন্য ব্যাপারটাকে নিম্ন আদালতে বা লোকাল কোর্টেও সেটাকে ট্রান্সফার করে দিতে পারেন। এবং তার সঙ্গে উনি বলেও দিতে পারেন যে বাচ্চাকে পুলিশ প্রোটেকশনের মাধ্যমে মায়ের কাছে দেয়া হোক। এর মধ্যে কোথাও টানদীপ নেই, এই ব্যাপারটার মধ্যে কোথাও টানদীপ নেই। টিনু এতদিন ধরে 7 মাস বসেছিল না কি করেছিল, কি কি কাজ করেছিল, সেটা সম্পূর্ণ কোর্টের কাছে, আদালতের কাছে বলতে রাজি। আজকে মেয়েটাকে রিট ফাইল করতে হলো কেন? এই কারণে রিট ফাইল করতে হলো যে আমি এখনো পর্যন্ত যে লড়াই করেছি সেই লড়াইয়ের মাধ্যমে বাচ্চাটাকে কিন্তু আমি কাছে পাইনি। অতএব সরাসরি আমি গভর্নমেন্টকে জানাচ্ছি যে আমার বাচ্চাকে আমার কোলে দেওয়া হোক। এবার সেই ব্যাপারগুলোর সঙ্গে আমাদের যিনি মহামান্য বিচারপতি তিনি কথা বলবেন যে এতদিন মেয়েটি যে ছোটা দৌড়া করেছে, মেয়েটি যে চিঠিপত্র পাঠিয়েছে, তাহলে তার উত্তরে এতদিন বাচ্চাটাকে কেন দেওয়া হয়নি মায়ের কোলে তুলে? সেই যে হুকুমনামাটা, সেটা কিন্তু আদালত, উচ্চ আদালত মানে হাইকোর্টের বিচারপতি করবেন লোয়ার কোর্টকে, এবং লোকাল থানা, এই আন্ডারে যেগুলো পড়ে ডিএম অফিস, চাইল্ড প্রোটেকশন, এই সমস্ত জায়গায় যেখানে টিনুকে দুদিন আগে দেখা গেছে, কেন টিনু ভিডিও করেনি? তার কারণ হচ্ছে এই জায়গায় কেন এতদিন এই মায়ের আর্জিটা ফিল আপ করা হয়নি, ফুলফিল করা হয়নি? সেই প্রশ্নগুলো টিনুকে নয়, সেই প্রশ্নগুলো উচ্চ আদালত করবেন নিম্ন আদালত, local court, local police station, এই সমস্ত জায়গাকে যেখানে মানুষ প্রথমে যায়, তারপর যখন মানুষ না পায় সেই জিনিসটা, তখন মানুষকে বাইরে যেতে হয়, আপার কোর্টে যেতে হয়, মানে হাইকোর্ট, তারপর যদি এখানে বিচার না হয় সেটা যায় সুপ্রিম কোর্টে। আশা করি বোঝাতে পারলাম। অনেকেই বলছে যে 22শে মে কি হলো? প্রথমে হচ্ছে এই বাপ, ছেলের বাপ মূর্খ কেন বলি, টাইটেলটাই দিয়েছে 22 তারিখে জুন। ভাই 22 তারিখে জুন মানে কি?
ভাই 22শে কালকে মে মাস, এটা জুন এখনো পড়েনি, এই জন্য বলে পেটে একটু আধটু বিদ্যে থাকতে হয়। ভাই নিজের ভিডিওর টাইটেল অর্ধেক দিন ভুলভাল দেয়, এক তো স্পেলিং মিস্টেক, এক তো লিখতে জানে না, এসব অনেক কিছু প্রবলেম থাকে। অত তার সত্ত্বেও নিজেকে বলে আমি যথেষ্ট, আমি যথেষ্ট জানি। এই যে মুরব্বিগিরি প্রবলেমটা তো এই জায়গাতেই। অল্প বিদ্যায় মানুষ ভয়ঙ্করীটা বেশি হয়। তার যদি পেটে বেশি বিদ্যে থাকতো তাহলে বুঝতে পারছো কতটা ভয়ঙ্কর হতো, রাখাই যেত না, তাই না? তো যে ছেলে আমাদের আইনকে অবমাননা করতে পারে, আইনকে নিয়ে খিল্লি উড়িয়ে বলতে পারে, আইন আদালত বিচার করবেন, মহামান্য বিচারপতি রায় দেবেন। মহামান্য বিচারপতি যদি রায় দেন যে পুলিশ প্রোটেকশনের দ্বারা বাচ্চাটাকে নিয়ে এসে মায়ের কোলে দিয়ে দেওয়া হোক, অবশ্যই যে জায়গায় বাচ্চাটা আছে সেখানে পুলিশ যাবে, প্রোটেকশন নিয়ে যাবে, মা সঙ্গে করে যাবে, মায়ের প্রোটেকশনও কিন্তু পুলিশ দেবে যাতে মায়ের কোনো ক্ষতি না হয়। সেই আদালত রায়ও কিন্তু মহামান্য বিচারপতি দেবেন। তো সেই ক্ষেত্রে মাকে চেনাতে নিয়ে যাবে যে এই বাচ্চাটাই তোমার, তো স্বাভাবিক, এটা একটা প্রসেস, আইনি প্রসেস, নিয়ে যাবে, তারপর মায়ের কোলে তুলে দেবে পুলিশ প্রোটেকশন দিয়ে একদম ভালোভাবে, এবং চাইল্ড প্রোটেকশন প্রত্যেকটা মুহূর্ত নজরদারি রাখবে। পুলিশ প্রোটেকশন যদি টিনা কোনোভাবে বলে যে আমার বাচ্চাকে নিয়ে যেতে পারে বা যা হোক কিছু হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, অবশ্যই পুলিশ প্রশাসন থেকে শুরু করে চাইল্ড প্রোটেকশনের পুরোপুরি নজরদারি থাকবে ওই বাচ্চা এবং বাচ্চার মা এবং সেই যে পরিবারে বাচ্চাটি থাকবে সেই পরিবারের ওপর। এরপর যদি কেউ বলে যে আমি বাঁশ নিয়ে বসে আছি, তার মানে বুঝতে পারছো আইনকে পর্যন্ত আইনের ওপরে চলে যাচ্ছে, বাঁশ দিয়ে বসে আছে, আইনকে ভয় দেখাচ্ছে, কতটা ভয়ঙ্কর বুঝতে পারছো? আমাদের ঘাড়ে কটা মাথা আছে গো, যে জায়গায় আমরা আইনের বিরুদ্ধে গিয়ে কথা বলবো, আইনের বাইরে গিয়ে কথা বলবো। আজকে কেস কাছারি এগুলো কেন হয়? আইনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করলে তখন তার বিরুদ্ধে মানুষ কেস করতে পারে। হ্যাঁ, একটা মানুষ সেটা নিয়ে চ্যালেঞ্জ ছুটতে পারে যে সৎ পথে থাকে। ওই জন্য বলা হয় যে মানুষকে সৎ পথে থাকতে, এমনকি কন্ট্রোভার্সি ভিডিও করতেও একটা দায়রার মধ্যে থেকে। তোমার বাড়িতে নোটিশ কেন যাবে, তোমার বাড়িতে কিছু হবে কেন, এটাই হচ্ছে ব্যাপার। এবার কিছু কিছু মানুষ করে যেগুলো রিভেঞ্জ নেওয়া, জোর জবরদস্তি, তখন মানুষকে হ্যারাস হতে হয়। সুতোপাতার জলজ্যান্ত উদাহরণ, ঠিক কি না? এবার হচ্ছে সব থেকে বড় কথা যে এতটা ভয়ঙ্কর মানুষ যদি হয় তাহলে টিনু কতটা সাফার করেছে সেটা তোমরা বুঝতে পারছো। নিজেরাই নিজেদের প্রশ্নের উত্তর ওরা নিজেরাই দিয়ে দিচ্ছে, অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে দিচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে। একটা বাড়ির বউ, যে বাড়ির অহংকার, যে বাড়ির গর্ব, যে বাড়ির একটা সম্মান, সেই সম্মানকে বেছে খেতে হলো। আজকে বাচ্চাটার হাতে একটা ব্যাগ, বিগ শপার, একটা প্যাকিং, ভিতরে কি জিনিসপত্র হয়তো থাকতে পারে, সেটাকে পর্যন্ত থাম্বনেলে ইউজ করতে হচ্ছে যে বাচ্চা যাচ্ছে আর আমি বাঁশ নিয়ে বসে আছি। বুঝতে পারছো ব্যাপারটা? একটা বাবা টাকার জন্য কতটা মরিয়া যে বাচ্চাকে কন্টেন্ট বানিয়ে দিতে হচ্ছে, বাচ্চাটা হাতে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, সেটাকে থাম্বনেলে দিচ্ছে। সিরিয়াসলি, হ্যাঁ, পয়সার জন্য কি করতে পারে। সত্যি আজকে ভগবানকে মন থেকে বলছি যে দেখ কেমন লাগে এই ঘটনাটা তাদের সাথে ঘটুক, তবে তো বুঝতে পারবে যে বাস্তব কতটা সত্যি আর ঠিক কেমন লাগে। এই যে দেখ কেমন লাগে, ভগবানের ওপর থেকে না পাওয়াটা খুব দরকার যে কেমন লাগে দেখ একবার, কারণ হতে হবে না, কেমন লাগে দেখ একবার, ওটা তো ঘটনা, এটা তো হওয়াটা খুব উচিত।
তো বন্ধুরা, আমি খালি অবাক হয়ে যাই যে স্বামী জিনিসটা কি। হ্যাঁ, আজকে ঘরে ঘরে যদি স্বামীরা এইরকম ধরনের হয়, স্বামীর নমুনা যদি এইরকম হয়, আর বিয়ে নামক বস্তুটা থাকবে? বিয়ে তো বস্তু হয়ে গেছে, আর কি আছে? বিয়ে কোনো প্রথা? কোনো প্রথা নেই আর। প্রথা নিয়ে নোংরামি চলছে। নোংরামি বন্ধ হওয়া দরকার, তাই না? কাউকে না কাউকে তো এগিয়ে আসতে হবে। তাই টিনার মতো মেয়েরা যদি পদক্ষেপ নেয় না, এটাই যথেষ্ট, বুঝতে পারলে? তবুও বলবো, এর এত নোংরামির পরেও বলবো যে বাচ্চাটা বাবা মা দুজনেরই স্নেহ পাক। কেন বলো তো? কারণ কিছু মানুষ নোংরা হতে পারে, কিন্তু কিছু নোংরা মানুষদের জন্য নিজের মানসিকতাটাকে চেঞ্জ করার কোনো দরকার নেই। আমি ভালো, আপ ভালো তো জগৎ ভালো, এটা হচ্ছে ব্যাপার। আমি চাই পার্সোনালি মা বাবা দুজনেরই ভালোবাসা পাক, হোক বাবা মার মধ্যে ডিভোর্স হোক, আমার কোনো দরকার নেই জানার, ডিভোর্স হোক। কারণ কেন জানো, একটা মেয়ের আত্মসম্মানটা অনেক বড়। আজকে এই ছেলেটি বারবার টিনুকে শুনিয়ে বলছে যে আমার কাছে আমি থুতু একবার ফেলে দিয়েছি, আর আমি সেটাকে ছাড়বো না। আমি একবার যে জিনিসকে বর্জন করেছি, ও নিজেকে বিরাট বড় ভাবে, ও ভাবে যে ওর কাছে মেয়েরা গিয়ে পায়ের কাছে পড়ে থাকবে। কিন্তু টিনুর মতো যদি মেয়েরা হয় না, নিজেরা বাঁচতে শিখবে, নিজেরা বাঁচতে শিখবে। একটু ওয়েট করলে অনেক ভালো কিছু অপেক্ষা করে থাকে জীবনে। বারবার তো পচা শামুকে পা কাটার কোনো মানে হয় না। মানুষ ভুল একবার করে ফেলে, ন্যাড়া বেলতলা দিয়ে একবার যায়, দ্বিতীয়বার আশা করি যাবে না। তো এর যে এই ভুল ধারণা, এর যে এই যে ভুল ধারণা যে আমার কাছে আমার বউ আসবে, আমার কাছে ফিরে আসতে চাইছে, my foot, এইরকম ধরনের পুরুষদের লাগে বউকে সন্তানকে বিক্রি করে টাকা রোজগার করার। কিন্তু একটা মেয়ে চাইলে নিজের দমে, নিজের জোরে, নিজের মতো করে বাঁচতেও পারে, নিজের মতো করে চলতেও পারে। পৃথিবীতে প্রচুর সিঙ্গেল মাদার আছে, পৃথিবীতে প্রচুর মেয়ে আছে যারা বাবা মা তাদের মাথার উপর নেই, তারা অনবরত লড়াই করে চলেছে। এটা ঘটনা। অতএব সবথেকে এটাই ঘটনা বলবো যে আত্মসম্মান নিয়ে বাঁচো। এরপরে এবার টিনু বরের কাছে যাবে কি না যাবে সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার। তারপরেও যদি এখন বর টিনুকে পরে নেবে কি না, কারণ মানুষ তো দুমুখে, মানে একই মুখে একরকম বলে, একই মুখে একরকম বলে। এই পুরুষটিকেও আমরা দেখেছি দু রকম ধরনের বলার, এবং সবগুলো না তাদের নিজেদের উপর নির্ভর করছে। কারণ এই ভিউজের জন্য তো এই সব কিছু করতে পারে, আমরা দেখে নিয়েছি, বউ বিক্রি করতে পারে, সন্তানকেও বিক্রি করতে পারে। আজকে থামনেলেও সন্তানটাকে বিক্রি করলো। তো অতএব এ তো যে কোনো মুহূর্তে যা কিছু করতে পারে। এবার সেটাও টিনুর ব্যাপার, কারণ দেখো সম্পূর্ণ ম্যাটারটা হচ্ছে টিনুর আর ওর বরের। অতএব এই জায়গায় আমরা সমালোচনা প্রসঙ্গে এগুলো বলতে পারি, আমি নিজেকে দিয়ে নিজেকে ফিল করে যতটুকু সেটুকু বলতে পারি। আদারওয়াইজ প্রত্যেকটা মানুষ তার ডিসিশন আলাদা, তার চিন্তা ভাবনা আলাদা। সমালোচনা করতে গেলে যতটুকু বলার ততটুকু বলবো, বাকিটা তো সব কিছু ডিসিশন তাদের হাতে। তারা আলাদা মানুষ, আমি একজন আলাদা মানুষ, তারা একজন আলাদা মানুষ। ঘটনাগুলো তাদের জীবনে ঘটছে, তারা এক হবে কি তারা আলাদা হবে, সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। এইসব ব্যাপারে অতিরিক্তভাবে নাক গলানো, মাথা গলানো আমার খুব একটা ভালো লাগে না। পার্সোনালি যদি বলো যে আমি কাউকে ইয়ে করে চলবো, গ্রিফের মধ্যে রেখে কাউকে নিয়ন্ত্রণ করে, ও আমার ভালো লাগে না। সমালোচনা করতে এসেছি, ভিডিও দেখবো, যতটুকু বলার ততটুকু বলবো, যে জায়গায় সাপোর্ট করা সাপোর্ট করবো, যে জায়গায় সাপোর্ট করা নয় সেই জায়গায় হালকা করে গলার আওয়াজ করবো। হ্যাঁ, একেবারে পা দিয়ে মারিয়েও দেবো না, কারণ কেন, আমি সিচুয়েশনটা বুঝি, আমি একটা মেয়ে, আমিও বুঝে ভিডিওটা করছি। আবার একটা মেয়ে হয়ে একটা ছেলেকেও অবশ্যই বুঝবো যদি সেই জায়গায় সে ঠিক থাকে। তো এটাই হচ্ছে ফ্যাক্ট। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো যে এরা কি নোংরা মানসিকতার। একটা মানুষ টাকার জন্যে নিজের পরিবারের নিজের রক্তকে বিক্রি করতে পেরেছে, সেই জায়গায় পরের বাড়ির একটা মেয়ে পরের বাড়ির রক্ত কিচ্ছু না এইভাবে উড়িয়ে দিতে পারে, যে নিজের সন্তানের মর্ম বোঝে না, সন্তানকেও বিক্রি করে খেতে হয়। তো চলো, বুঝতেই পারছো অনেক কিছু সবই আমি তোমাদেরকে বলে দিলাম যে নেক্সট ডেট তোমরা দেখতেই পাবে। এটা যে মুখের কথা নয়, এটা যে আইনি প্রসেস সেটা তোমরা দেখতেই পাবে। কোনো আইনি প্রসেসই লেন্দি নয় সেটা নয়, সব আইনি প্রসেসই লেন্দি। কিন্তু রিট ফাইলের যে ব্যাপারটা, রিট ফাইল মানেই হচ্ছে এমার্জেন্সি ফাইল, বারবার এই কথাটা ওঠে। যে কাজ 2.5 বছর 3 বছরও ঝুলতে পারে যে কেস, সেই কেস রিট ফাইলের মাধ্যমে 2 মাস 2.5 মাসের মধ্যেও সলভ হয়ে যায়। কিন্তু যেহেতু মাঝে একটা ভোট ঢুকে গেল, সেই হিসেবে সরকারি ব্যাপার, এই ব্যাপারগুলো কি হবে এগুলো চট করে বলা যায় না। কিন্তু একটা যে কেস হয়েছে সেটা তোমরা এখন অনেক উন্নত আমাদের টেকনোলজি বুঝতেই পারছো, তো তার মাধ্যমে তোমরা ইকোর্ট সার্ভিস অ্যাপে প্রত্যেকটা ডেট দেখতে পেয়ে যাবে। অতএব এখানে কারোর মুখে বলার কিছু নেই, এখানে সবটাই আমরা ডিজিটালি দেখতে পাচ্ছি। তো যারা মূর্খ তারা তো মূর্খতার কথা বলবেই। একটা কেস হবে, এক তরফ থেকে অবজেকশন হবে না, তাই কখনো হয়? একজন এক পা বাড়াবে, আরেকজনও তো এক পা বাড়াবে। সবাই তো চাইবে জিততে, কারণ এটা তো অলরেডি খেলাতে ট্রান্সফার হয়ে গেছে। খেলাতে কে জেতে কে হারে এরকম একটা ব্যাপার আমরা তো দেখেইছি। তো সেই জন্য অবজেকশন তো পড়বেই। এবার অবজেকশন পড়ার পরেও সংবিধানকে তুমি পাল্টাতে পারবে? পাল্টাতে পারবে না। যেটা ভারতীয় আইন তার বাইরে যেতে পারবে? বাইরে যেতে পারবে না। একটা ছোট্ট করে তোমাদের কথা বলে রাখি যে তোমরা জানো কি লোকনাথ বাবার জন্ম হয়েছিল, অ্যাকচুয়ালি বাবার বাড়ি ছিল চাকলাধামে, আর মায়ের বাড়ি ছিল, লোকনাথ বাবার মায়ের বাড়ি ছিল চাকুয়াতে, সরি কচুয়াতে। তো সেই ক্ষেত্রে কচুয়াধামে, চাকলা আর কচুয়াধামে। কিন্তু যখন একটা কেস উঠেছিল না, বেশ কয়েক বছর আগে একটা কেস উঠেছিল যে কোথায় অ্যাকচুয়ালি লোকনাথ বাবার জন্মস্থান, কচুয়াধামের লোকেরা বলছে এখানে, চাকলাধামের লোকেরা বলছে এখানে, সেটা নিয়েও কিন্তু কেস হয়েছিল। তো কেস হওয়ার পর হাইকোর্ট থেকে এটাই, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট থেকে এরকম একটা আইনের দ্বারা একটা ইয়ে হয়েছিল, ফিক্স হয়েছিল যে লোকনাথ বাবার জন্মস্থান কিন্তু কচুয়া ধামে, মামার বাড়িতে। কেন জানো? কারণ হচ্ছে বেশিরভাগ মহিলারাই কি হয়, প্রেগনেন্ট হলে বাপের বাড়ি চলে যায়, তাই তো? সেহেতু ভাবা হয়েছিল যে লোকনাথ বাবার মাও যখন প্রেগনেন্ট ছিলেন তখন উনি কচুয়াধামে গিয়েছিলেন এবং ওইখানেই উনি প্রসব করেছেন লোকনাথ বাবাকে। সেহেতু জন্মস্থানটা কচুয়াধাম, মানে বুঝতে পারছো, মামার বাড়িটাকে জন্মস্থান বলা হচ্ছে, বাবার পিতৃ মানে পিতৃধাম যেটা বাবার বাড়ি, সেটাকে মানে চাকলাধামকে কিন্তু জন্মস্থান বলা হচ্ছে না। অতএব বুঝতে পারছো, আইনের কথা আমরা অবমাননা করতে পারি না। আইন কোথায় গিয়ে বিচার করে, আইনের চিন্তাধারা কতটা, আশা করি তোমরা বুঝতে পারছো, আরও অনেক কিছুই বুঝতে পারবে, লক্ষ্য রাখো, সবটাই বুঝতে পারবে। অতএব গায়ের জোরে বাঁশ নিয়ে লাঠি নিয়ে কিচ্ছু হয় না, যেটা আইনে লেখা আছে সেটাই হয়। আর বাকিরা যারা এগুলো চলছে, এগুলো কন্ট্রোভার্সি, নোংরামি চলছে, শুধু নিজের চ্যানেল গ্রো করার ধান্দা। এটা বাপ নিজেও জানে, বাপের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, বুঝতে পেরেছো? জোর করে কিচ্ছু হয় না, ওই ম্যান্ডির ভাষা কিচ্ছুই হয় না। চলো সবাই ভালো থেকো।